1100, 1100, 1300, 1450।
1200, 1200, 1400, 1400,
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ধুলির তারা বেহেশতে জয় করিল দিল রে, ধুলির তারা বেহেশতে জয় করিল দিল রে। আজকে খুশি দোল নেমেছে, আজকে খুশি দোল নেমেছে ধূসর সাহারা। কত দূরে লোহিত সাগরের তীরে দয়াল নবী, কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইল নিরালায় গো নবী, পাইল নিরালায়। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে ওই আরবের মদিনা, আমাকে পাগল করেছে আরবের মদিনা। আমার মনের ঘরেতে রেখেছি তারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। নবী রে, আমার মায়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। কোকিল ডাকে গো ওই মদিনার নামে, কোকিল ডাকে গো ওই মদিনার নামে, ওই মদিনার সুর শোনা যায় ভ্রমর গুঞ্জনে, ওই মদিনার সুর শোনা যায় ভ্রমর গুঞ্জনে। নবীর জুলুস চলতেছে আজ ঈদ মিলাদুন্নবীর জুলুস চলতেছে। পশু পাখি বৃক্ষলতা মানবের দানব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব। সেই উৎসবের ফুল তোলে, সেই উৎসবের ফুল তোলে বসুর বাতাসে ঈদ মিলাদুন্নবীর জুলুস চলতেছে আজ ঈদ মিলাদুন্নবীর জুলুস চলতেছে। আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে। আজ ঈদ মিলাদুন্নবীর জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবীর জুলুস চলতেছে।
আমরা হচ্ছে এখন মাগরিবের নামাজ পড়ে বেরোছি আর কি। এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো মহিষের নলা, ভাড়াল এবং মাথা যেগুলো আছে এগুলো অপশন হবে আর কি। অপশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে। আর এখন হচ্ছে মাগরিবের পর গোসিয়া কমিটির পক্ষ থেকে একটা গোসিয়া শরীফ হবে, তো সবাই এখানে আসবে আর কি। এই যে সবাই প্রস্তুতি নিচ্ছে গোসিয়া শরীফ পড়ার জন্য, সবাই প্রস্তুতি নিচ্ছে। আর আমি হচ্ছে যাব হচ্ছে যেখানে নলা, ভাড়াল, মাথা অপশন হবে ঠিক সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে অপশনটা হয়।
সুযোগ দিও সামন ট্যাঙ্ক বুঝছো না এতর মসজিদ মরণ নয় ইয়ার তোরা হইলে আর দাম হইতে দাম হইতে হইম না। সরকারি লাখ 3500 3.5। হ্যাঁ রহিম 1200 1300 ফজল তো 13 1400 14 জিতে আলগাই ইতে 14 একেবারে।
এটা আগে নিজে আগে নেবারে
হ্যাঁ এটা নিজে আলগাই পারেন। সাড়ে সাড়ে কি আবার সাড়ে সাড়ে কি 14.5 বলে
1500 1500।
ডাইরেক্ট 15 বলে জিতে আলগাই ইতে 15 ডাইরেক্ট 15 15 1500 1501 1550 1550 1550 এক সামর ট্যাঙ্ক 1550 2 রহিম রহিম 1550 2 1550 3।
কি 1000 উবো ফালতু হইতে হতে হতে 1000 ওটা 1500 1500 I 1500 1500 1500 1500 সামর সামর 1502। মাতেন না, মাতেন না। এটা আবার 15.5 গিয়ে গেছে, তাই নলাকের একজন হাইব হইতে বিদেশ কোন ভাই। 1550 1550 1 1550 2 2 2 1550 3 লগো না লগো হাগো যা সাবুদ্দিনের ভুয়া 1100 মাবো আকো 1500 তাই 1500 ইসব ইসব 1500 1600 বত্তা সবর বত্তা 1600 1650 ফয়জুল্লাহ
গোস্ত আছে সেরকমই না।
দুই 1550 2 ওই 1550 3 ফয়জুল্লাহ রইল।
1000 1000 1000।
1500 1500 ইসব 1500 1500 ইসব 1550 ফারুক আয় 1600 1600
এখন না, এখন না দি।
1601 1650 1 দেখো 1652 1603
1200 1200 1400 1400
1300 1400 কি মূলত
1500 1500
1501 1550 1 1550 অর্ডার লে তুমি নলানো হবে 1550 1 কাসুম চাচা 1550 2 1550 3 গেল
দিও না, দিও না, দিও না।
1200 1500 টাকা, 1500 টাকা, 1550 1550 বলেন দি 1550 1 1550 2 1550 3 নাই মুকুর আছে নাই দি ফেলাই দি
1500 1500 1500।
এই 1500 আকাশ কই ডাইরেক্ট 1500 1501 1501 1501 আকাশ 1501 1502 নলইব কি হয় 1503 আকাশ লই আরে 4700
4701, 2 3।
ওই যা এই সময় 8000 8000 2500 মাবো 3000 4000 নাই খবর ল 4000
3000 3000
2 4003।
4002 যা।